মাত্র 24 বছর বয়সে পরপর দুইবার বিয়ে হয় আমার। আমি এখন এক বাচ্চার মা। আমার যখন প্রথমবার বিয়ে হয় তখন আমি ক্লাস 10-এ পড়ি। আমার বাবার পছন্দ করা এক ছেলের সাথে উনি আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার প্রথম স্বামী নেশাখোর হওয়ায় 9 মাসের মাথায় আমার সংসারটা ভেঙে যায়। আমার আবারও জায়গা হয় আমার বাবার বাড়িতে। সেই ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতে আমার বাবা আমার মাকে ডিভোর্স দিয়ে দেয়। দিয়ে উনি আর একটা বিয়ে করে। আমার মার আর আমার জায়গা হয় আমার নানির বাড়িতে। নানির বাড়িতে আসার পর খুব কষ্ট করে দিন কাটতেছিল আমাদের। আমরা নানি বাড়ি আসার এক সপ্তাহ পরেই আমার নানি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আমার মা অন্যের বাসায় কাজ করে যতটুকু ভাত আনতো, মা আর মেয়ে আমরা সেগুলাই ভাগ করে খেতাম। আমার মার এই কষ্ট আমি আর নিতে পারতেছিলাম না। বাধ্য হয়ে 2019 সালে আমি গার্মেন্টসে চাকরি নেই। গার্মেন্টসে চাকরি নেওয়ার পর মা আর মেয়ের সংসারটা খুব ভালোভাবে চলতেছিল আমাদের। অন্তত আমরা পেট ভরে তিন বেলা ভাত খেতে পারতাম। কিন্তু এই সুখটাও আল্লাহ তাআলা আমার কপালে বেশি দিন রাখেনি। গার্মেন্টসে চাকরি নেওয়ার 6-7 মাস পরে আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর পুরো আমি একা হয়ে যাই। চারদিকে অন্ধকার দেখতেছিলাম, কাউকেই পাশে পাচ্ছিলাম না। আমি যেখানে চাকরি করতাম সেখানে একটা ছেলে আমাকে পছন্দ করত। সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমার বাবা বিয়ে করে সৎমা নিয়ে নতুন সংসার গড়েছে। আমার মামারা তার সংসার নিয়ে ব্যস্ত। আমার পাশে কেউ ছিল না। এত কিছু ভাবার পর আমি তাকে না করতে পারিনি। আমিও বিয়ে রাজি হয়ে যাই একটু সুখের আশায়। বিয়ের পর আলহামদুলিল্লাহ আমাদের সংসার ভালোই কাটতেছিল। বিয়ের 1 বছর পর আমি একটা পুত্র সন্তান জন্ম দেই। আমার বাচ্চার যখন 1.5 মাস বয়স তখন আমার স্বামী আমাকে বলে, আমি বিদেশ যেতে চাই, আমার একার পক্ষে সংসার টানা সম্ভব না। তুমি তো এখন আর চাকরি করতে পারবা না, বাবু হয়ে গিয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, ওরও তো ভবিষ্যৎ আছে, আমরা দুইজনে অনেক ভালো থাকবো। জীবনে সুখ পাইনি। আমার স্বামীর এই কথাগুলো শুনে আমিও সুখের লোভে পড়েছিলাম যে ঠিকই তো, আমার বাচ্চার তো একটা ভবিষ্যৎ আছে। তখন আমার নাকফুলটা ছাড়া আমি সব গহনাই বিক্রি করে দেই। আর আমি বিয়ের আগে যেই টাকা জমিয়েছিলাম সেই টাকাগুলো আমার স্বামীকে দেই। টোটাল 2 লাখ টাকা ওরা আমি হাতে দেই। আর আমরা দুইজন গার্মেন্টসে চাকরি করে বিয়ের পর থেকে যেগুলো জমিয়েছি 3 লাখ, সেই 3 লাখ টাকায় 5 লাখ টাকা দিয়ে মোট সে কাতার চলে যায়। আমার স্বামী বারবার বলতো, এই গহনা বিক্রি করতেছো না, দেখবা তোমাকে অনেক গহনা বানিয়ে দিব। ওই যখন এগুলো কথা বলতো আমি মনে মনে স্বপ্ন দেখা শুরু করতাম যে সত্যিই তো আমি তো অনেক সুখে থাকবো, বিদেশির বউরা তো অনেক গহনাগাটি পরে। কিন্তু আমি কখনোই ভাবি নাই যে আমার জীবনটা আরও দুঃখে পরিণত হবে। তারপর আমার স্বামী কাতার চলে যায়। বিদেশ যাওয়ার পর 3 মাস পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ রেখেছিল। 3 মাস পর থেকে হঠাৎ করে যে একদিন ফোন তার বন্ধ হয়ে যায়, আমার নাম্বারে আর কোনো ফোনই ঢোকে না, সবসময় দুঃখিত বলে। আমি জানতাম আমার স্বামীর মা বাবা কেউ নাই, একটা বোন আছে, ওও গার্মেন্টসে চাকরি করতো, আমরা একই অফিসে কাজ করতাম বোনের স্বামীকে নিয়ে। ওর বোনকে যখন আমি জিজ্ঞাসা করি, বলে আমি তো জানি না, আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। ওর সাথে আমি অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারিনি। আমি জানতাম আমার স্বামী জামালপুর বাড়ি, এই পর্যন্তই, কখনো যাওয়া হয়নি, কারণ আমার স্বামীরাই যাইতো না, ওদের নাকি বাড়ি ঘর নাই। আমার স্বামীর সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, প্রতিদিন ফোনের দিকে হাজারবার তাকিয়ে থাকতাম, এই বুঝি ফোন দিল, কেন ফোন দেয় না, কি হয়েছে কিছুই বুঝতে পারিনি। কিছুদিন পর আমার ননদও ওই এলাকা থেকে চলে যায়। আমার বাসা থেকে 10-15 মিনিট দূরত্ব ছিল আমার ননদের বাসা। আমার ননদকে খোঁজাখুঁজি করার পরও আর পাইনি। ছোট বাচ্চাটাকে নিয়ে যে আমার কীভাবে দিন কাটতেছে আমি জানি আর আমার আল্লাহ জানে। আমার রুমে দুইটাই দামি জিনিস ছিল, একটা আলমারি ছিল, একটা খাট আর একটা ফ্রিজ ছিল। আমার বাচ্চাটা দুইবার অনেক বড় অসুস্থ হয়ে যায়, তখন ওগুলো বিক্রি করে বাবুর চিকিৎসা করি। নিহাত এখনও মাথা গোঁজার ঠাঁইটা আছে এজন্য যে বাড়িওয়ালা অনেক ভালো। 7-8 মাসের ভাড়া জমে গিয়েছে, তারপরে বাড়িওয়ালা চাপ দেয় না, বলে যখন পারো তখন দিও, না পারলে না দিও, তবুও মা ছেলে কোথায় যাবা, তোমাদেরকে বের করে দিব। কোনো রকম মা আর ছেলে ফ্লোরে বিছানা করে জীবনযাপন পার করতেছি। ছোট বাচ্চা নিয়ে গার্মেন্টসে তো কাজ করতে পারি না, কারো বাসায়ও যে কাজ করব সেটাও পারি না। বাবুকে রুমে তালা বন্ধ করে রেখে অন্যের বাসায় যে 10 মিনিট 15 মিনিট কাজ করে ওই 100-150 টাকা যা দেয় ওই টাকা দিয়ে কোনোভাবে সংসার চলতেছে আমার। অনেকের কাছ থেকে ঋণ করেছি, ডাল ভাত খাচ্ছি সেই টাকা দিয়ে। অনেকে অনেক বেশি চাপ দিচ্ছে, আবার অনেকে বলতেছে যখন পারো তখন দিও। কীভাবে যে দিন কাটতেছে আমার আল্লাহ জানে আর আমি জানি। বাবার কাছেও তো আমি আশ্রয় পাবো না, কারণ সেখানে সৎমা আছে, বাবা নতুন করে সংসার করেছে আর মামারা তার সংসার নিয়ে ব্যস্ত। বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় যাব কিছুই বুঝতে পারতেছি না। এখন এইভাবেই দিন কাটতেছে আমার। শুধু আল্লাহর দিকে তাকিয়ে আছি আমি, আল্লাহ নিশ্চয়ই ভালো দিন আনবে আমার। দেখতে দেখতে আমার বাচ্চার 18 মাস বয়স, একটু বড় হয়ে গেলেই আমি কোনো কাজকাম করতে পারবো, তো তখন হয়তো বা তিন বেলা পেট ভরে খেয়ে বেঁচে থাকতে পারবো মা ছেলে। দ্বিতীয় বিয়ে করেছিলাম সুখের আশায়, কিন্তু এক প্রতারক আমাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, আমার সর্বস্ব লুটে নিয়েছে এবং কি আমার বাচ্চার জীবনটাও ধ্বংস করে দিয়েছে। আমি আর বিয়ের কথা শুনতেও পারি না, মুখে আনা তো দূরের কথা। আমি আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না। একটু সুখ চেয়েছিলাম, কিন্তু আমি এভাবে যে নিঃস্ব হয়ে যাব আমি কখনোই বুঝতে পারিনি। আপুদের উদ্দেশ্যে বলবো, যেমন ভালো মানুষ আছে তেমনি খারাপ মানুষও আছে। বিয়ে জীবনে সব থেকে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন, যেটা ভেবে চিন্তে নিতে হয়। একজনের মিষ্টি কথা পড়েই তাকে বিয়ে করতে হবে এমনটা কিন্তু নয়। যাই হোক, আপনি চাইলে আপনার জীবনের গল্পটা আমার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।